কটা আছে?
চোখ চারটে।
চারটে আছে। মানে ওগুলো কোথায় কোথায় আছে? এইখানে আছে দুটো।
হ্যাঁ, এইখানে দুটো।
আচ্ছা, এখানে দুটো, হ্যাঁ।
আর এই সাইডে একটা,
আচ্ছা, আর এইখানে একটা।
এই সাইডে।
আচ্ছা, এইখানে একটা।
হ্যাঁ, আর এই সাইডে আছে।
আচ্ছা, আরেকটা এই সাইডে একটা। তো নমস্কার, আমি বিকাশ মাতা, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab। তো ব্যাপার হচ্ছে দৈনন্দিন তো এই চ্যানেলটা কিন্তু হাসি বা খুশি এই সকলে কিন্তু ভিডিও নিয়ে আসছি। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু খুবই আশ্চর্যজনক বলা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই আপনাকে কিন্তু সবাইকে জড়হাত করে একটাই কথা বলছি, যেখানে থাকুন, খেতে থাকুন, বসে থাকুন, শুয়ে থাকুন, <laughs> যেভাবে আপনারা থাকুন, জাস্ট 2 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে কি ইন্টারেস্টিং বা কি আশ্চর্যজনক ভিডিও বটে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে কিন্তু আমি আপনাকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ইন্টারেস্টিং বা ভিডিও দেখতে মন করে <laughs> অবশ্যই কিন্তু আপনার সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে তবে এরকম ভিডিও দেখতে পাবেন কিন্তু সকাল বিকাল দুপুরে। দাঁড়ানো রে বাবু। অস্ত নমস্কার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার। যাই হোক, বলছি আজকে এতজন জড়ো হয়েছেন, এটার কি ব্যাপার?
আজকের যে ব্যাপারটা মানে যে কি বলবো, এটা আমি তো জীবনে দেখি নাই,
আচ্ছা আচ্ছা,
এটা কেউ দেখে নাই, কেউ দেখে নাই, এটা
আমাদের কেউ আর কি কেউ শুনিও না। হ্যাঁ
কেউ নাই,
কেউ নাই, এটা কেউ দেখে নাই
মানে
কেউ দেখা নাই।
না।
মোটামুটি যে লোকের ভিড়
আচ্ছা, সেই জিনিসটা আজকে দেখান দিয়েছে।
আর সেই জিনিসটা দেখাই দিয়েছে।
মানে বিরাট ব্যাপার আর কি।
আচ্ছা, আপনারা শেষ করে দেখবেন অবশ্যই, আপনারাকেও কিন্তু আমি দেখান দিব। আচ্ছা আচ্ছা, যাই হোক, সে জিনিসটা তো হবে কি পরে বলা, তার আগে আপনি বলুন দেখি তো আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বড় জেলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আমার নাম হচ্ছে আহ্লাদ মাহাতো, গোষ্ঠী হিন্দুয়ার, গ্রাম হচ্ছে হলুদবনি, থানা বোড়াম, পোস্ট অফিস রসিনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হলদবনি, হ্যাঁ, রসিকনগর,
হ্যাঁ, আর যার বাড়িতে হয়েছে ওনার নাম আছে কিঙ্কর মাহাতো।
কিঙ্কর মাহাতো, এইটা।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওগুলোর কাছে নিব কিন্তু খবর, ইনিও আছে। তো বলছি এই যে আজকে এতলা জন জড়ো হয়েছে, মানে কি বলতে বা কি হয়েছে এখানে?
এখানে হয়েছে যে কি একটা গায়ে বাচ্চা দিয়েছে প্রথম আর কি, সেইটার এমন হয়েছে যে দুটো মাথা আছে, দুটো মুখ আছে, হ্যাঁ, আবার চারটি চোখ আছে, হ্যাঁ, কান কিন্তু দুটি আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুটা মাথা দুটা মুখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা চোখেও আছে, কান কিন্তু দুটো আছে। আচ্ছা আচ্ছা,
আর আমি দেখলি আর কি মানে দুইটা মুখে আর কি নিকাশ ফেলছে আর কি নাকে, হ্যাঁ পুরা ফেলছে, আর দাঁড়াবার পুরাই চেষ্টা করছে আর কি।
নিঃশ্বাস দুটাই। মানে মোটামুটি কদিন হইল
আজকে তো একটার দিকে প্রসব হয়েছে।
আজকে? আজকে ডেটটা একটু বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ইংরাজি 3 তারিখ।
3 তারিখ হচ্ছে, বাংলায় 18ই আষাঢ় বটে।
হুম
18
তো এই যে আজকে মানে কি বলছে, ডবল ডবল দুটো মাথা, দুটো চারটা চোখ, দুটো আছে কান, বা কটা আছে?
হুম হুম 5-8টে আছে,
পাঁচ চারটেই আছে।
চারটে পা
5-8টে।
আর এমনি নেজ ফেজ আরো যে অন্যান্য জিনিসগুলো থাকে।
আর নেজ একটা, বাকি সব কিছু সিঙ্গেল সিঙ্গেল যা থাকে ওইভাবেই আছে, কিন্তু ওইটাই ওইখানেই আর কি মুখ দুটাই আর কি, মুখ দুটাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, মুখ দুটাই আছে। আপনি তো বলছেন যে প্রথমবার দেখা দিল, আপনারা একটু বয়স্ক মানুষ বটেন, <laughs> আপনাদের বাপের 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 জীবনে কোনো কাহিনী তো কেউ বলেছিল বা কথা শুনেছিলেন?
না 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 না, এইসব ই দেখে নাই না, এটা এই নতুন জিনিস।
এইসব কথা দেখা হয়েছিল না?
এটা
কিরকম এটা হওয়ার সম্ভাবনা আছে, মানে কিরকম এটা যে হঠাৎ করে আপনাদের হলুদবনি গ্রামে দেখা দিল?
এটা কি করে আপনাকে বলবো যে এটা ঠাকুরের কি নীলা ওঠে না কি ওঠে, তো ওইটা তো বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না।
হ্যাঁ, এই প্রথম দেখতে পালি, দেখতে পালি।
আপনি প্রথমবার দেখতে পেলেন, প্রথমবার দেখা হলো। আর চতুর্দিকে ঘুরে বলছেন অল ইন্ডিয়ায়, মানে নিজের গ্রামের ছাড়ে আর অন্য কোথাও এরকম ভাবে দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আজকে এটা প্রথমেই দেখলে।
গাইটা বাদে, মানে গরু বাচ্চাটা বাদে অন্য কোনো চার ঠেঙ্গা মানে চারটে পা বালা কোনো ভি কথা হয়েছিল?
না, এরকম ভাবে নাই, নাই নাই, অমন ভাবে নাই দেখি, নাই নাই।
কথা হয়নি। আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু যার ঘরে হয়েছে তাকে আমি দু কথা জিজ্ঞাসা করবো, আপনারই বটে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনার নাম কি আছে?
আমার নাম কিঙ্কর মাহাতো।
আপনার বাড়িতে হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে।
ওই আর ওই বাচ্চাটা না, মাটার বয়স কত?
বয়স মোটামুটি আজ 3 সাল ধরুন।
3 সাল। এর আগে আরো বাচ্চা হচ্ছে দিয়েছিল?
নাই, হ্যাঁ, এটাই প্রথম।
এর আগে বাচ্চা হচ্ছে দেয়নি, এই প্রথমবার দিয়ে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিবার বা আপনার এই ঘরে আরো এরকম ভাবে কোনোদিন কেউ দেখা দিয়েছিল?
নাই নাই নাই, এই
গাইটার কোনো মৌসুম কিছু বোঝা যাইছিল? মানে বাগালি ঝাগালি কে করে?
বাঙালি ওই মানে ওই বউটাই বেশি করে।
সবাই করে পরিবারে, বইয়ে করে, বেটা বেটি সবাই নিজেও সবাই করা হয়, কিন্তু কোনো কিছু বোঝা যায় নাই, এই প্রথমবারই বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ, নাই, হ্যাঁ।
আচ্ছা, এটা দেখা গেল। গ্রামীণ লোকে যে আসছে, অনেকে বুদ্ধিমান ব্যক্তি আসছে, তারা কি কি হবার সম্ভাবনা, কি ওটা না ওটা?
এখন দেখুন, এটা তো আর মানে কেউ বলতে পারছে না যে মানে কিভাবে আসিয়েছে আর কি বটে জিনিসটা,
আচ্ছা আচ্ছা, কেউ বলতে পারছে না।
কেউ তো বলতে নাই পারছে।
মানে কোনো জন্ম লিয়ার পরে কোনো অসুবিধা বোঝা যাচ্ছে কি?
না, অসুবিধা তো কোনো নাই।
অসুবিধা এখনো পর্যন্ত কোনো বোঝা যায়নি।
নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ব্যাপার হচ্ছে <laughs> বেশি কিছু কথা না বলে ইয়ার পরে কিন্তু ভেতর দিকে যাবো। চলে বাছুরটা কেমন কি অবস্থায় আছে, কেমন দুটো চোখ দুটা মাথা, কি কি না বলছে না বলছে, সেই জিনিসটা কিন্তু আপনাদের সামনে বা এই ভিডিওতে আমি লিব তুলে আপনাদেরকে কেমন লাগবে না লাগবে জানা দেবেন কিন্তু একটু কমেন্ট করে, মানে এখন সম্পূর্ণ দেখার পরে। স্বামী, হ্যাঁ, স্বামী স্ত্রী সাইকেল মিস্ত্রি সবাই এসেছে।
মুডটা উঠালে তারও একদম।
হ্যাঁ।
বলছে মোটামুটি কতক্ষণ হলো?
কতক্ষণ? 2টার দিকেই বটে।
দুপুর 2টা।
হ্যাঁ, আজকে।
আজকে আজকে 2টা বটে।
হ্যাঁ,
আচ্ছা, এই মানে গাড়িটার বয়স কত বড়? এটা
গাইটার 3 বছর।
3 বছর। আচ্ছা, এর আগে এরকম আর কি বাচ্চা হচ্ছে দিয়েছিল?
না, এই এবারে প্রথম বটে।
আগে না, এবার প্রথম দিয়েছে, মানে এর আগে কোনো বাচ্চাই দেয়নি আর, এবারে প্রথম দিয়েছে।
হুম। না, প্রথম বাচ্চা বটে।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চাটা জন্ম দিয়েছে তার আগে কোনো গাড়িটার কোনো প্রবলেম বা কিছু একটা কিছু?
না, প্রোগ্রাম নাই, সকালে বটে।
সকালে বটে,
হ্যাঁ, 6টার বটে।
ছটালে বটে, কোনো প্রবলেম নাই ছিল।
না,
আচ্ছা আচ্ছা, কটা মুখ কটা আছে বলছেন?
দুটো।
দুটা মুখ আছে।
একটু দেখান দিলে ভালো হয়।
এই তো।
ওই তো দেখো
এইটা একটা।
হ্যাঁ, একটা একটা।
আচ্ছা, আর এইটা একটা। আচ্ছা, আপনারা দেখতে পান যে এই একটা হচ্ছে আর এই একটা হচ্ছে।
হ্যাঁ, একটা।
আপনাদের গ্রামে এরকম ভাবে আরো কি মানে এই যে গাইটা আছে ইয়ার মাটা যে ছিল মানে কবো কি এরকম দিয়েছিল?
না না না, এটা মুড়োগড়া থেকে আনা বটে।
কতদিন নাই? এটা কোথা থেকে আনা উঠলো? মোড়গাড়ার থেকে আনা উঠলো, কুটমালি না পয়সা কেনা উঠলো?
হ্যাঁ, না কুটুয়ালেই বটে।
কুটুম্ব ঘর মানে শ্বশুর ঘর বটে আর কি।
বাপের
যাই হোক, আর চোখ কটা আছে? চোখ কটা আছে?
চোখ চারটে।
চারটে আছে।
হ্যাঁ, দুটো আছে কপালটায়,
মানে ওগুলো কোথায় কোথায় আছে?
এইখানে দুটো,
হ্যাঁ
এইখানে দুটো আছে, আর এইখানে একটা,
এইখানে দুটো আছে, আর ওই সাইড একটা আছে,
হ্যাঁ,
আর এই সাইডে।
আর এই সাইড একটা আছে।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট। এইখানে আছে দুটো।
হ্যাঁ, এইখানে দুটো, আর এই সাইডে একটা,
আচ্ছা, এখানে দুটো, হ্যাঁ। আচ্ছা, আর এইখানে একটা।
এই সাইডে।
আচ্ছা, এইখানে একটা।
হ্যাঁ, আর এই সাইডে আছে।
আচ্ছা, আরেকটা এই সাইডে একটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর পা কটা আছে? পা কটা আছে?
পা চারটে।
পা চারটাই আছে। আচ্ছা, মোটামুটি তো লগভগ 4-5 ঘন্টা একদিন হইলই।
4-5 ঘন্টা হলেও একটা সময় ইয়া করেছে, স্পর্শ করেছে।
হ্যাঁ, তো এখন এই মানে বাচ্চাটার কোনো দাঁড়াতে বা কিছু অসুবিধা কিছু বোঝা যাচ্ছে কি?
না, যে চেষ্টা করছে আর কি।
না, অসুবিধা এখনো দাঁড়ায়নি, চেষ্টা করছে এখনো দাঁড়ায় না,
এখনো পারে নাই। এমনিতে মোটামুটি অন্যান্য যে সাধারণ বাচ্চাগুলো হয় ওগুলা মানে দাঁড়াতে কতক্ষণ সময় লাগে?
ঘন্টাটা করে দাঁড়ায়।
ঘন্টাটা পরে দাঁড়ায়।
হ্যাঁ, পারে না,
তো এটা মোটামুটি ঘন্টাটা তো পার হয়ে গেছে, এখনো তো দাঁড়ায় নাই। তো কোনো অসুবিধা বোঝা যাচ্ছে কি?
অসুবিধা এখন তো নাই। তো এখন চাটাও না পারবে বাচ্চাটা, মানে আজকে ওর মাটাও সে ইয়া করে ডাক্তার ইয়া করা বটে না, তাহলে মা ও চাটতেও পারে না, না একটুকু চাটলো আর বসিল।
আচ্ছা আচ্ছা, কোনো করতে পারে নাই। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আছে?
পদ্মাবতী মা।
পদ্মাবতী মাহাতো। বাড়ি কোথায়?
হলুদ বনে।
হলুদবনি। আপনাদের নিজেদেরই এটা বটে?
হ্যাঁ,
আপনার পরিবারের কে কে আছে?
আমার পরিবারে সবাই আছে।
হ্যাঁ, সবাই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারা কোথায় আছে?
তারা ওই তো।
বাহার দিকে আছে।
হ্যাঁ, আর ওই তো বাবুটা ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, এটাই বাবুটা বটে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বলছে ঠিকই।
আচ্ছা, গ্রামের লোক আসছে দেখছে, তারা কি বলছে? আপনি মানে এই জীবনে বা বাবার বাড়িতে দেখেছিলেন কথা?
না, কোথাও বলছে দেখি না, ডাক্তারও বলছে, বলছে কোথাও দেখিনি, এই প্রথম দেখছি।
এটা প্রথম দেখাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হবার বা কিরকম একটু মনে মনে কি বুঝতে পারছেন যে এরকম হওয়ার কিছু কারণ আছে না?
কোনো কারণ নাই তো বলছে ঠিকই বাচ্চাটা আছে।
বাচ্চা ঠিকই আছে।
হ্যাঁ, বাচ্চাটা বলছে এখন তো দাঁড়াতে পারছো,
আর খাবার কিভাবে খাচ্ছে? এখন তো দুধ দুধ খেতে হবে না কিছু?
এখনো খাবার খায়নি, খায়নি।
এখনো খাবার খাইনি। আচ্ছা, কান কটা আছে? কান কটা আছে?
কান দুটো
কান দুটাই আছে। মানে ডবল ডবল কি আছে?
ডবল ডবল ওই চোখলাই আছে আর মোটাই আছে।
মুগুলাই আছে, আর কিছু নাই কেউ।
হ্যাঁ, আর কিছু নাই তো ডবল।
আচ্ছা আচ্ছা।